মোবাইলে সিম আছে দুটি, অথচ একটি সিম শো করে আর একটি সিম শো করে না, অর্থাৎ একটি সিম দিয়ে কল যায় আর একটা দিয়ে যায় না। এবং কি উপরে এই নেটওয়ার্ক অপশানে দেখে গেলেও এখানে দেখা যায় যে মোবাইলের একটি সিম শুধু শো করতেছে এবং একটি সিমের নেটওয়ার্ক এখান থেকে শো করতেছে না। যদি এরকম সমস্যা থেকে থাকে কীভাবে সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আমি এই ভিডিওটিতে এমন কিছু সেটিংস দেখাবো যার মাধ্যমে আপনাদের ফোনে একটি সিম শো করে একটি করে না, এই সমস্যার স্থায়ী সমাধান পেয়ে যাবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো সেজন্য আপনারা সর্বপ্রথম যে কাজটি করবেন, আপনাদের ফোনের সেটিংসটি ওপেন করে নেবেন। যখন ফোনের সেটিংস ওপেন করে নেবেন এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনার ফোনে নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট সেটিংস থাকতে পারে, অথবা আপনার ফোনে এরকমভাবে কানেকশান সেটিংস থাকতে পারে। সবার উপরে যেটা দেখতেছেন কানেকশান সেটিংস, এই কানেকশান সেটিংস যদি থাকে সেটাই ওপেন করবেন। ওপেন করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। আপনি এখন এখান থেকে একটু নিচের দিকে আসলে এখানে আপনারা দেখতে পাবেন সিম ম্যানেজার নামের একটি অপশান, এখানে আপনি দেখে দিচ্ছি। এখন এখান থেকে আপনার এই সিম ম্যানেজার এই অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন আপনার ফোনে যদি দুটি সিম ওঠানো থাকে তাহলে এরকমভাবে দেখতে পাবেন। আপনার যে কাজটি হবে দেখতে পাচ্ছেন আমার এরকমভাবে এরকম দেখা যাচ্ছে, কিন্তু আপনার যে কাজটি হতে পারে এখান থেকে একটি এনেবল বাটন কিন্তু এখান থেকে অফ হয়ে থাকতে পারে। যদি এরকমভাবে এরকম অফ হয়ে থাকে তাহলে যে কাজটি করবেন, এখান থেকে যেটা অফ হয়ে থাকবে এটার উপরে এখান থেকে আপনারা ক্লিক করবেন। আমি এটার উপরে যখন ক্লিক করে দিচ্ছি আপনাকে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন ওখান থেকে অফ করা আছে, এই জাস্ট এই এনেবল বাটনটি জাস্ট এখান থেকে আপনারা অন করবেন। এখান থেকে আপনারা এই এনেবল বাটন অন করার পর নিচে এখানে আপনারা দেখতে পাবেন টার্ন অন বাটন। এখন এখান থেকে আপনি টার্ন অন বাটনের উপর ক্লিক করবেন। যখন এখান থেকে টার্ন অন বাটনের উপর ক্লিক করবেন দেখতে পাবেন এই এনেবল বাটনটি এখান থেকে অন হয়ে যাবে এবং এই অপশানটি অন হয়ে যাবে। এখন আপনাকে এখান থেকে আরেকটি কাজ করতে হবে। এখন দেখতে পাচ্ছেন এখানে দুটাই কিন্তু এখান থেকে অন হয়ে আছে। এখন আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেই জন্য এখানে দেখতে পাবেন মোর সিম সেটিংস। আপনি এখন এখান থেকে মোর সিম সেটিংস ওপেন করলে এখানে আপনি দেখতে পাবেন ডুয়াল সিম অ্যালাউ অন। এখন এখান থেকে যদি আপনার ডুয়াল সিম অ্যালাউ অন না থাকে তাহলে কিন্তু এখান থেকে অন করতে হবে। আর যদি এখান থেকে অন থাকে তাহলে বুঝবেন যে আপনার কোনো সমস্যা নাই, আপনার সম্পূর্ণ ঠিকঠাক আছে।